மாண்புமிகு சிஎம் அவர்கள்.
তামিলনাড়ুর কররে টিভিকে সমাবেশে পদদলনের ভয়াবহ ঘটনাটি পেরিয়েছে চব্বিশ ঘণ্টা। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একচল্লিশ। শোকাবহ পরিবারগুলো অপেক্ষা করছে সহানুভূতির স্পর্শের জন্য, কিন্তু এ সময়েও দেখা যায়নি অভিনেতা রাজনীতিক থালাপতি বিজয়কে। প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কোথায় তিনি?
திருப்பரங்குன்றம் விஜய், திருமங்கலம் விஜய், உசிலம்பட்டி விஜய்.
ইন্ডিয়া টুডে জানায়, আহতদের কান্নায় ভেসে যাচ্ছে হাসপাতাল প্রাঙ্গণ, অথচ টিভিকে নেতারা কেউই হাজির হননি সেখানে। শুধু একটি লিখিত শোকবার্তা দিয়ে ক্ষতিপূরণের অঙ্গীকার করেছেন বিজয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, নিহতদের পরিবারকে বিশ লাখ এবং আহতদের দু লাখ রুপি করে দেয়া হবে। কিন্তু এই শোক বার্তাই যেন নতুন বিতর্ক উস্কে দিয়েছে। টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়, বিজয় ঘটনার পর চেন্নাইয়ের নিজের বাসভবনে দলের নেতাদের নিয়ে বৈঠক করেছেন, কিন্তু ঘটনাস্থলে যাননি। এমনকি শীর্ষ সারির নেতাদেরও জনসম্মুখে দেখা যাচ্ছে না। আধব অর্জুনা, সিটিআর, নির্মল কুমার, এন আনন্দ, অরুণ রাজ সবাই যেন হঠাৎ অদৃশ্য হয়ে গেছেন। অন্যদিকে দলের সহ সাধারণ সম্পাদক ভানিয়ারাসু অভিযোগ করেন, বিজয় আসলে তড়িঘড়ি করে করুর ছেড়ে পালিয়েছেন। ক্ষতিগ্রস্তদের পাশে না দাঁড়িয়ে তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন। এতে প্রশ্ন উঠছে, বিজেপির ছায়া কি তাকে রক্ষা করছে? রাজনীতি আরও জটিল হয়ে ওঠে যখন বিজেপির নেতা বিনোজ পি সেলভাম বলেন, টিভিকে ছাড়া সব দল রাতেই ঘটনাস্থলে ছুটে গেছে। ডিএমকের ছাত্র সংগঠন বিজয়ের বাসভবনের সামনে বিক্ষোভ করে দাবি তুলেছে তিনি যেন নিহত পরিবারের সঙ্গে দেখা করেন। শুধু তাই নয়, তার বাড়িতে বোমা হামলার হুমকিও আসে। সেই সাথে জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা। সবশেষে একটাই প্রশ্ন এখন জনমনে ঘুরপাক খাচ্ছে, জনতার আস্থা কাঁপিয়ে দেয়া এই পদদলনের পর থালাপতি বিজয় আসলেই কোথায়? News desk, Jago news.
Niacinamide ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।